আমি পিয়ালী। তো আজ আমি চলে এসেছি কিছু প্রবন্ধ নিয়ে আমি আলোচনা করব। তো প্রবন্ধগুলোর টপিকটা আমার খুব ভালো লেগেছে। আমি কিন্তু প্রবন্ধগুলো এখনও পড়ে দেখিনি সেইভাবে, কিন্তু আমি এই পূজাবার্ষিকীগুলো নিয়ে বসেছিলাম। তো তার মধ্যে থেকে এই দুটো পূজাবার্ষিকীর কিছু প্রবন্ধের কথা বলবো, যেগুলো যদি কেউ সংগ্রহ করে থাকো তোমরা এই পূজাবার্ষিকীগুলো, তো দেখতে পারো। এই পূজাবার্ষিকীগুলোর যে প্রবন্ধগুলো, যে টপিকগুলো নিয়ে আমি বলবো, সেগুলো কিন্তু যথেষ্ট ভালো লেখা আছে বলেই মনে হলো আমার, দেখে ওপর ওপর একটুখানি আমি পড়েছি। তো সেইগুলোরই কয়েকটার নাম আমি জাস্ট বলবো। তার মধ্যে একটা আমি দেখতে পাচ্ছি, সার্কাসের ইতিকথা বরুণদেব। বিভিন্ন জায়গায় সার্কাসের যে গুরুত্বটা, যেভাবে তোমার ধর্ম বা ক্রীড়া, সংস্কৃতি, বিনোদন এগুলো সার্কাসের মধ্যে দিয়ে উঠে এসছে। বিভিন্ন দেশে, বিভিন্ন মহাদেশে যেরকমভাবে সার্কাসকে সংস্কৃতি, আচার বিচারের সাথে মিলিয়ে দেওয়া হয়েছে এবং তার সাথে একটা বিবর্তনের জায়গাও দেখতে পাওয়া যায়। বন্য প্রাণীদের নিয়ে বা মানুষের শরীরকে নিয়ে বিভিন্ন ধরনের যে অঙ্গভঙ্গি করা, সেইগুলো নিয়ে যে একটা সার্কাসের জায়গা তৈরি হয়, সেগুলো নিয়েই এখানে লেখা হয়েছে। এখানে একটা ইন্টারেস্টিং জায়গা আছে, যেখানে রোমান সভ্যতায় মেয়েদের ধর্ষণের পর মেয়েরা যখন সার্কাসে এলো এবং পুরুষদের সাথে একই সাথে তারাও খেলা দেখাতে লাগলো, এটা একটা ধরনের প্রতিবাদ ছিল ওখানে, ঠিক আছে।
বড় মামা পুরো সংসারটাকে আগলে রেখেছে বলতে গেলে। আর ছোট মামাও ভালো ছিল, ছোট মামা খুব এ করতো, খুব হাসি খুশি ছিল, মেয়েদের গল্প করতো। ছোট মামা কি এখন আলাদা না বড় মামার সঙ্গে আছে? আলাদা।
এখানে বলেছে যে প্রাচীন রোমান সেনেটের পাথুরে আসন জানে, কিন্তু সার্কাস ম্যাক্সিমাসের প্রত্যেক লুডির নয় মাস পরে রোমে নাটকীয়ভাবে সন্তান প্রসব বেড়ে যেত। রোমান উপকথায় সাবাইন মহিলাদের ধর্ষণের কলঙ্ক লাগা খেলার আসর ছিল প্রজন্ম টিকিয়ে রাখার মরিয়া প্রয়াস। সেই ট্র্যাডিশন চলেছে হাজার বছর ধরে, শুধু মেয়েদের আর্তনাদ বদলে গেছে ভালোবাসার সমর্পণে। পুরুষতান্ত্রিক রোমান সভ্যতায় সার্কাস ম্যাক্সিমাসের মুক্ত মঞ্চ প্রাচীন রোমান নারী জাতির কাছে এক পোয়েটিক জাস্টিস।
এ বাবা, কি বলছো গো?
তো বিভিন্ন জায়গার কথা এখানে উঠে এসছে। তারপরে সতেরোশো বিয়াল্লিশে ইংল্যান্ডের শীতে ফিলিপ আটলাসের জন্ম। তো সে বাবার কাছে থেকে কিভাবে এই সমস্ত কত কষ্ট করে তার একটা জীবনের গতি পরিবর্তন হয়েছে। তো এটা বেশ একটা ভালো লাগলো আমার এই প্রবন্ধটা। তো এটা আমার পড়ে দেখারও ইচ্ছা আছে। তো এইটা যদি কেউ সুপ্রকাশের এই পূজাবার্ষিকীটা সংগ্রহ করে থাকো, পড়ে দেখে দেখতে পারো, এটা বেশ ভালো লেখা আছে।
আর একটি ভালো লেখা যেটা সুপ্রকাশেরই এই নির্মুখোশ পূজাবার্ষিকীতে বেরিয়েছে, সেটা হচ্ছে শিম্পাঞ্জি সম্পর্ক জীবনের প্রারম্ভকাল। অসাধারণ লেখা হয়েছে এখানে শিম্পাঞ্জিদের যে জীবন, তারা কীভাবে সম্পর্ক তৈরি করে, তাদের মধ্যে যে একটা মানে কোঅর্ডিনেশন, এই সমস্ত বিষয়গুলো ভীষণ সুন্দরভাবে এখানে লেখা হয়েছে। বেশ বড় লেখাটা এবং অনেক অনেক ইনফরমেশন দেওয়া হয়েছে, খুব ভালোভাবে লেখা হয়েছে এটা। তাছাড়াও এখানে বিভিন্ন ধরনের গল্পের মাধ্যমে ওদের যে জীবনযাত্রা, ওরা কীভাবে বাঁচে, কীভাবে ওদের সামাজিকতা, এই জায়গাগুলোকে নিয়ে ভীষণ সুন্দরভাবে লেখা আছে। তারপর এখানে বিভিন্ন স্টেজ ওয়াইজ, মানে ছোটোবেলায় একটা শিম্পাঞ্জি ছোটো থেকে বড় হচ্ছে কীভাবে, তার যে বিভিন্ন ধরনের চেঞ্জেসগুলো আসছে সেই জায়গাগুলো নিয়েও ভীষণ সুন্দরভাবে এখানে লেখা আছে। আচ্ছা, এবার এইখানে আর একটা প্রবন্ধ নিয়ে বলবো, লুপ্তির পথে যেসব গৃহস্থালী। তো এখানে না বিভিন্ন ধরনের এমন কিছু কাজকর্মের কথা দেওয়া আছে গৃহস্থলীর, যেগুলো এখন আর নেই, ঠিক আছে। তো মানে গৃহস্থলীতে যেগুলো ইউজ করা হতো বাড়িতে নিয়মিত যেরকম যা যা আমাদের দরকারি জিনিস লাগে সেই রকম কিছু জিনিসের কথা এখানে দেওয়া আছে।
অন্য কেউ অন্য করলে পরে ছেলের সাথে নিজের মনের মতো তুলনা।
তো এগুলো বেশ একটা গ্রামের যে জীবনযাত্রা বা আমাদের যে লুক, মানে যে একটা কী বলে ওটাকে, কিছু বেসিক যে জিনিসগুলো আগেকার দিনে ইউজ করতো মানুষ, সেগুলো যে কেন লুপ্তি হয়ে গেছে, সেগুলোর যে প্রয়োজনীয়তা তখন ছিল, সেই জায়গাগুলো জানার জন্য এই লেখাটাও বেশ ভালো লাগলো। তো এই ছিল নির্মুখোশ শারদ চোদ্দোশো বত্রিশ সে পূজাবার্ষিকী থেকে পড়া কিছু, মানে দেখা কিছু প্রবন্ধ, যেগুলো আমার বেশ ভালো লাগলো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এবার আমি পারিজাত শারদীয়া চোদ্দোশো বত্রিশ থেকে দেখা কিছু প্রবন্ধ নিয়ে কথা বলবো। আচ্ছা, এখানে একটা আছে হারিয়ে যাওয়া বিপ্লবীরা সোমনাথ সেনগুপ্ত। এখানে বহু মানুষের কথা আছে, যেই সমস্ত বিপ্লবী মানুষদের কথা আমরা জানি না বা সেগুলো খুব একটা কোথাও উল্লেখ করা নেই কোনোই। যেমন সরোজ কুমার বসু, উনি কী করেছিলেন, উনি কলকাতা থেকে উত্তরবঙ্গ বলতে প্রথমেই যে নামটা মাথায় আসে সেটা হলো দার্জিলিং মেল। ব্রিটিশ কোষাগারের এক বড় রকমের অংশ পারাপার হতো এই ট্রেনেই। বর্তমান দক্ষিণ দিনাজপুর জেলা সদর বালুরঘাট থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে বাংলাদেশ সীমান্তে অবস্থিত হিলি একটা স্থলবন্দর। দেশভাগ এই ছোট্ট শহরটির মাঝে তুলে দিয়েছে কাঁটাতারের বেড়া। এক প্রান্তে ভারত আর এক প্রান্তে বাংলাদেশ। হিলি শহরের রেল স্টেশনটা বর্তমানে বাংলাদেশেই। অবিভক্ত ভারতের দার্জিলিং মেলের একটা গুরুত্বপূর্ণ স্টপেজ ছিল হিলি স্টেশন।
কি হবে? আমার কি বাড়ি বানাতে হবে তো? মাকে রাখতে হবে, রিক্সা বা অটো যেতে হবে, আর নাহলে কুড়ি বাড়ি আর কুড়ি বাড়ি ওখান থেকে রিক্সা ধরে ওখানে তো এখন তো
তো এই সরোজ কুমার বসু আন্দামানের জেল সেলুলার জেলে নির্বাসিত হন। সেখানে তিনি এক মাসের অধিক সময় ধরে হাঙ্গার স্ট্রাইক করেছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তাকে আলিপুর জেলে নিয়ে আসা হয়, সেখানেও তিনি হাঙ্গার স্ট্রাইক করেছিলেন। বিশ্বযুদ্ধ শেষে তিনি মুক্তি পান। কিছুদিন তিনি বামপন্থী রাজনীতিতেও যুক্ত ছিলেন। পরবর্তীতে যে শহরে তার বেড়ে ওঠা, বর্তমান উত্তর দিনাজপুর জেলার সেই জেলা সদর রায়গঞ্জের কাছে একটি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করেন। দু হাজার পাঁচ সালে তার মৃত্যু হয়। জীবনের শেষ চল্লিশটা বছর সমস্ত রকম প্রচারের আলো থেকে দূরে তিনি কাটিয়েছিলেন মূলত। তারপরে রাজেন্দ্রনাথ লাহিড়ী, বিমল কৃষ্ণ দাশগুপ্ত, কানাইলাল ভট্টাচার্য, বিমল প্রতিভা দেবী, বীণা দাস, এনাদের জায়গাগুলোও তুলে ধরা হয়েছে, যেগুলো হয়তো আমরা খুব একটা জানি না। তিস্তা একটা হারিয়ে যাওয়া রেলের নাম।
এবারে গেছি, গিয়ে এমন লাইনে দেখি ওদের তো নতুন জগন্নাথ মন্দির হয়েছে না, আর কি বসে বসে টাকা দিল, এই কত টাকা এরকম টাকা দেবে। কত করে ওরা কত আমি বলছি কত টাকা তখন বলছে কত টাকা নিল, কি করবো বারোশো না পনেরোশো করে। আর বলতে জানি যেমন আসলে আগে মন্দিরটাও ঢুকতে দেবে এত রাত, মানে এমন হলে ওরা করে বলিস না। আমরা তো ও সেদিন আর ওরা আগে বাসে বেরিয়ে যাবে, আমরা ঘরে ঘুমিয়ে গেছি। ওরা ও আগে কাজ করে দিচ্ছে, ওরা এবার ও আমাদের তো লেট হবে, যেটা ওদের হয়ে যাচ্ছে আমরা তারপর।
এখানে একটি রেল, এখানে বিভিন্নভাবে পরিবহন ব্যবস্থা নিয়ে বলা হয়েছে,
বড় বড় ঢেউগুলো আমি দেখি, না না ভালো ছেলেদেরও ছেলেদেরও ভালো
কোথা থেকে কত অবধি কোন ট্রেন যেত সেইগুলো নিয়ে বলা হয়েছে। তো এই লেখাটিও বেশ ভালো লাগলো।
এই লেখাটিও বেশ ভালো। ভারতীয় চিত্রকলার প্রথম মহিলা চিত্রশিল্পী চিত্রশিল্পী সুনয়নী দেবী। তো তার যে ছবি আঁকার যে গল্প, তার যে জীবন, সেটাই এখানে প্রতিফলিত হয়েছে। তো এই ছিল দুটো পূজাবার্ষিকীর আমার দেখা কিছু ভালো প্রবন্ধ। এগুলো আমিও খুব ভালো করে পড়া হয়নি, আমি পড়বো অবশ্যই, পড়ে আমি হয়তো ইনস্টাগ্রামে কিছু লেখা দিতেও পারি। তো যদি কেউ এই দুটো পত্রিকা সংগ্রহ করে থাকে এবং এগুলো পড়ে থাকো, তো পড়ে দেখতে পারো, আমার মনে হয় সবারই ভালো লাগবে এই লেখাগুলো। তো এই ছিল আজকে এই পর্যন্তই। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। তো সবাই খুব ভালো থেকো।